নমস্কার, আমি মৌসুমি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এটা 2025-এর 1 জানুয়ারির একটি ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করছি। চলুন ব্লগটি দেখতে দেখতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। আজকে ঘুম থেকে উঠেই ভাবলাম যে আজকে 1 জানুয়ারি, ভালোভাবে স্নান করে, তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে আমি অফিসের জন্য বেরিয়ে যাব বলে ঘুম থেকে উঠেই বাজারে চলে এসেছিলাম। কিছু ফল মিষ্টি নেবার ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। নিয়ে বাড়িতে গিয়ে স্নান করে পুজো দিয়ে বেরিয়েও পড়েছি অফিসের জন্য। হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসে, আমার বান্ধবী ফোন করেছে। ও অনেক দূর থেকে অনেক দিন পর কলকাতাতে এসছে। আমার অনেক ছোট্টবেলার বান্ধবী ও। ও এখন থাকে ব্যাঙ্গালোর। তো সংসার, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তো এখানে তো এখন আসতে পারে না। হঠাৎ করেই ও এসছে এখানে, ওর বাড়িতে একটু এমার্জেন্সি ছিল সেই জন্য। তো ও ফিরে যাবে 2 তারিখে, সেই জন্য হঠাৎ করেই আমাকে ও ফোন করলো যে অনেক বছর ওর সাথে আমার দেখা হয় না, দেখা করার জন্য। অফিসের উদ্দেশ্যে আমি রওনা দিয়েও দিয়েছি। 1 জানুয়ারিতে কিন্তু আমাদের অফিসে এবছর ছুটি ছিল না, তো আমি রওনা দিয়ে দিয়েছি। ও হঠাৎ করে এমনভাবে ও বলল, ওর বলাটাকে আমি আর না করতে পারলাম না। তখন ভাবলাম ঠিক আছে, তাহলে ওর সাথে দেখা করাই যাক। তো ও গেছিলো বাচ্চাকে নিয়ে ইকো পার্কে ঘোরাতে, যে আজকের দিনটা ইকো পার্কে ঘুরে ও 2 তারিখে রওনা দিয়ে দেবে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তো আমাকে ডাকলো যে তাহলে তুই ইকো পার্কে চলে আয়। তো আমি তো অনেক দেরি হবে যেতে, বললাম যে আমি অনেক দেরি হবে যেতে, তুই চলে যা, অন্য সময় দেখা করবো নেক্সট টাইম আসলে। ও বললো কিছুতেই ও শুনলো না, আমাকে যেতেই হবে ইকো পার্ক। আমি ইকো পার্কে যখন গিয়ে পৌঁছালাম তখন বাজে দুপুর 2টো। ওই সময় কি ওর সাথে কথা বলবো, ঘুরবো, ও বেরিয়েও যাবে, ওর তাড়াও ছিল। যেতে যেতেই ওর সাথে জাস্ট 10 মিনিট দেখা হলো। 10 মিনিট দেখা করার জন্য আমাকে সেই এখান থেকে অফিস ছুটি করিয়ে সেই ইকো পার্কেও নিয়ে গেল আমাকে। বান্ধবী বলে কথা, প্রায় 10 বছর পর ওর সাথে আমার দেখা। এই সুযোগটাকে একদমই মিস করতে আমিও চাইনি। কত বছর পর ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা হলে বলুন মনটা কত খুশিতে ভরে যায়, তাই না? আমি ওরকম একটা খুশির অপের জন্যই ছুটে গেছিলাম ইকো পার্কে। জানতাম হয়তো 10 মিনিটই ওর সাথে আমার দেখা হবে, তবুও তো দেখা হবে। কত স্মৃতি, কত গল্প, কত ছোটোবেলার কত কিছু ওর সাথে জড়িয়ে রয়েছে। সত্যি দেখে তো চোখে আমার জল চলে আসলো। ও তো কেঁদেই ফেলেছে দেখে। ও কি ওই 10 মিনিট তো দেখা হলো, 10 বছর পর 10টা মিনিট, এটাও একটা স্মৃতির পাতায় আমার তোলা রইল। কত বছর পর আরেকটা স্মৃতি যোগ হলো আমার এই স্মৃতির পাতায়। চলুন আমার এই ব্লগটা শেয়ার করি। ইকো পার্কে অনেকবারই আমি গেছি, তবে যতবারই যাই না ততবারই ভীষণ ভালো লাগে। সুন্দর প্রকৃতি, হাওয়া, এত বড় বর্গ এরিয়া জুড়ে একটা পার্ক, ভীষণ ভালো লাগে। আর ইকো পার্কে আমি আগেও প্রচুরবার ফার্স্ট জানুয়ারিতে গেছি, বাট এবারে সেই তুলনায় অনেক ভিড় কম ছিল। দেখুন সবাই কি সুন্দর সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। উফ, এই জলের সামনে দাঁড়ালে যেন মনটা আর অন্য কোথাও যেতেই চায় না। আমি না ভীষণ প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির দৃশ্য দেখতে, প্রকৃতির সাথে সময় কাটাতে আমার বড্ড ভালো লাগে। সেই জন্য ইকো পার্কে আমি যখনই যাই, আমার বেশিরভাগ সময়টা আমি এই জলের পাশে চেয়ারগুলোতে বসেই আমি টাইমটা কাটিয়ে দিই জল দেখতে দেখতে। সূর্যাস্ত হয়, সুন্দর হাওয়া দেয়, পাখিগুলো নিজের ঘরে ফিরে যায় সন্ধ্যা, বড্ড ভালো লাগে দেখতে। আর জলের মধ্যে কত রকম রাইডস, সবাই চড়ছে, বাচ্চারা আনন্দ করছে, খেলছে। তো এগুলো দেখেই সময়টা বেশ ভালোই কেটেছে প্রত্যেকবার, এবারও সেভাবেই কাটছে। দেখুন এই বুদ্ধ মন্দিরটা ইকো পার্কের মধ্যে আমার বড্ড ভালো লাগে। এই মন্দিরটা আমি যতবার যাই খুব একটা শান্তি ফিল করি। দেখুন কি সুন্দর না মূর্তিগুলো, খুব সুন্দর। আপনাদের কেমন লাগছে? আচ্ছা, সবাই তো ইকো পার্কে আপনারা গেছেন, ইকো পার্কে আপনারা গেছেন, আপনাদের কোন জায়গাটা সব থেকে পছন্দের ইকো পার্কে একটু কমেন্টে আমাকে জানাবেন। আমার তো ওই জলের ধারের পাশটা বড্ড ভালো লাগে। আপনাদের কার কোনটা ভালো লাগে জায়গাটা একটু জানাবেন কমেন্টে। চলুন ভিডিওটা দেখুন। অফিসে যাব বলে বাড়ি থেকেই আমি টিফিন করে নিয়ে বেরিয়েছিলাম, তো অফিসে তো আর যাওয়া হলো না, ওই টিফিন নিয়েই চলে গেলাম সোজা ইকো পার্ক। ওখানে টিফিনগুলোতে লাঞ্চে আমি আর তন্ময় খেয়ে নিলাম। বান্ধবীর সাথে এবারে ছবিটা আর তুলে ওঠা হলো না, এত সময় কম, 10টা মিনিট। আমি আর ফোনে ক্যামেরায় বন্দি করতে চাইনি ফটো, বা ফোনে সময়টা দিতে চাইনি। আমি 10টা মিনিট পুরো সময়টা আমি ওকে দিতে চেয়েছিলাম, বড্ড কম সময়ের জন্য দেখা হলো। ঠিক আছে, মনটা তো একটু খারাপ হয়েইছে, নেক্সট টাইম আসলে আবার বেশিক্ষণ সময় দেখা করব ওর সাথে। যার জন্য যাওয়া তার সাথে 10টা মিনিট দেখা হলো। ইকো পার্কটা প্রচুর বড় এরিয়া নিয়ে, তো এত দুটোর সময় গিয়ে পুরো এরিয়াটা ঘোরা সম্ভব নয়, তবু কিছু কিছু জায়গা সবই দেখা, তবু আরেকবার একটু দেখে নিলাম। চলুন আমার সাথে আপনার ইকো পার্কটা একবার ঘুরে নিন। ঘুরে হাঁপিয়ে গেছিলাম আমরা, তো ভাবলাম যে অনেক বেলাই হয়ে গেছে, এবার লাঞ্চটা খেয়েই নিই বলে লাঞ্চটা খাওয়ার জন্য বাড়ছি। দেখুন দেখুন, ও একাই সব একশো, আমাকে কিছু করতে হয় না, সবই ও করে। খাচ্ছিল আর বলছিল বাহ ভালোই হয়েছে, চাউমিনের সাথে চিলি চিকেনটা দারুণ কম্বিনেশন হয়েছে, কম্বোটা। খাওয়া হয়ে গেছে, আমরা একটু ওদিকে যাব আর কটা জিনিস ওদিকে একটু দেখবো, কিছু রিলস বানাবো, একটু ফটো তুলবো, দেন একটু কফি খেয়ে বাড়ি চলে আসবো। দেখুন গোলাপগুলো কি ভালো লাগছে না? ইকো পার্কে প্রচুর বড় এরিয়া নিয়ে না গোলাপ বাগান। দেখুন দেখুন কত রঙ বেরঙের গোলাপ, কি ভালো লাগে না ফুল, কার না ভালো লাগে ফুল, প্রত্যেকেরই ভালো লাগে ফুল। ফুল এমনই একটা জিনিস কেউ পছন্দ না করে থাকতেই পারে না। তবে ফুল ফ্লাওয়ার ভাসের থেকে, হাতে থাকার থেকে গাছেই বেশি ভালো লাগে। এই যে এই গোলাপটা, ফটোতে মনে হচ্ছে বড্ড ছোট, কিন্তু ভীষণ বড়। কিন্তু কত রকম কালারের গোলাপ ওখানে, হলুদ, গোলাপি, সাদা, ভীষণ ভালো লাগে ফ্লাওয়ার গার্ডেন দেখতে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। কার কার বাড়িতে ফ্লাওয়ার গার্ডেন আছে একটু কমেন্টে আমাকে বলবেন তো, কী কী গাছ আছে আর আপনারা কারা কারা গাছ রাখতে বাড়িতে ভীষণ ভালোবাসেন। দেখুন, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যটাও অস্ত যাচ্ছে। বাহ, কি ভালো লাগছে না? আমরা হাতে একটু কফি নিয়ে নিয়েছি, কফি খেতে খেতে গল্প করে জাস্ট 5 মিনিট পরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। অনেকটা দূরই যেতে হবে। দেখুন, পাখিগুলো সবাই নিজের ঘর খুঁজছে, সবাই নিজের ঘরের উদ্দেশ্যে ফিরে যাবে বলে। আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে এসেছে, আমরাও বেরিয়ে পড়েছি। পার্কিংয়ে গাড়িটা রেখেছি, গাড়িটা খুঁজবো, দেন বাড়ির দিকে রওনা দেবো। আমারও একটা সময় মনে হয় আমিও যদি হতাম ওই পাখিগুলোর মতন, এক আকাশ পেতাম, যেখানে খুশি উড়ে যেতাম, কোনো বাধা নেই, কোনো সিগন্যাল নেই, কিচ্ছু নেই। পাখিরাও নিজেদের ঘরে ফিরে যাচ্ছে, আমরাও চললাম আমাদের ঘরের উদ্দেশ্যে। এইখানটা এত জ্যাম, ইকো পার্ক থেকে বেরোতে পারিনি, ওইখানে আধা ঘন্টা চলে গেছে। দেখুন দেখুন, রাস্তাটা বড্ড সুন্দর, কি সুন্দর না লাইটিংগুলো, কি সুন্দরভাবে সাজানো, বেশ ভালো লাগছে। অনেকগুলো দিন ধরে দেখছি এই রাস্তাটা রিলসে সবাই করে ছাড়ছে, পোস্ট করছে। আমার ইচ্ছে ছিল রাস্তাটা অনেক দিন যাইনি, গিয়ে একটু ফটো তুলবো, একটু ভিডিও করবো। হঠাৎ করেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। ওয়াও, কত সুন্দর লাইটগুলো, যেন চাদরের মতন বিছানো রাস্তায়। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। কে কে গেছেন এই রাস্তাটায় 1 জানুয়ারিতে? রাস্তাটা দেখতে দেখতেই চলুন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। সন্ধ্যা কিন্তু বেশি একটা হয়নি, বেশি রাত হয়নি, সন্ধ্যায়। কিন্তু এমন মনে হয় শীতকালে যেন কত রাত হয়ে গেল। চলুন, কথা বলতে বলতে আমরা বাড়িতে চলে এসেছি। এবার গাড়িটা স্ট্যান্ড করে দেবো। আমার ভিডিওটা।